প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বে আল্লাহ যে পূর্বাভাস হিসাবে আগমন করছেন, এটার আলামত হিসাবে তিনি যে সকল জিনিস এই কুল কায়নাতে দিয়েছেন, মানুষ যেন বুঝে আমার হাবিব আসছে, মানুষ যেন বুঝে রহমতুল্লিল আলামিন আসছে, মানুষ যেন বুঝে নূর নবী আসছে, মানুষ যেন বুঝে হায়াতুন নবী আসছে, মানুষ যেন বুঝে কুল কায়নাতের সরদার আসছে, মানুষ যেন বুঝে আল্লাহর কাছে সবচেয়ে কাছে যিনি, ওনার আগমন হচ্ছে। এটাকে বোঝানোর জন্য যিনি আসছেন, যিনি আসবেন, তাকে রিসিভ করার জন্য মানুষকে প্রস্তুত করেছেন তিনি। জিন জাতিকে তিনি প্রস্তুত করেছেন, গাছপালাকে তিনি প্রস্তুত করেছেন, পশু পাখিকে তিনি প্রস্তুত করেছেন, আকাশের ফেরেশতাদেরকে তিনি প্রস্তুত করেছেন, জান্নাতের হুরদেরকে তিনি প্রস্তুত করেছেন, আরশে পাকের চতুর্দিকে যে ফেরেশতারা রয়েছেন তাদেরকে প্রস্তুত করেছেন। 1 লক্ষ বা 2,24,000 পয়গাম্বর সরকারে কায়নাতকে বাদ দিয়ে যারা আছেন সবাইকে প্রস্তুত করেছেন। কুল কায়নাতের এমন কোনো জায়গা নাই বিন্দু পরিমাণ যেই জায়গাকে তিনি সরকারে কায়নাতের আগমনকে কেন্দ্র করে প্রস্তুত করেন নাই। এক কথায় আল্লাহর পক্ষ থেকে স্পেশাল ফোর্স, স্পেশাল বাহিনী প্রস্তুত হয়ে আছে। সেরা অভ্যর্থনা হবে, সবচেয়ে বড় অভ্যর্থনা হবে, সবচেয়ে বড় স্লোগান হবে, সবচেয়ে বড় আনন্দের মিছিল হবে। এমন আনন্দের মিছিল যেই মিছিলে মানুষ অংশগ্রহণ করবে, যেই মিছিলে ফেরেশতা অংশগ্রহণ করবে, যেই মিছিলে জিন জাতি অংশগ্রহণ করবে, যেই মিছিলে পশু পাখি অংশগ্রহণ করবে, যেই মিছিলে বাতাস অংশগ্রহণ করবে, যেই মিছিলে আকাশ অংশগ্রহণ করবে, যেই মিছিলে নদীর পানিগুলো অংশগ্রহণ করবে। এক কথায় এমন অভ্যর্থনা, এমন মিছিল হবে, আনন্দের হিল্লোল এমনভাবে চার সব দিকে বয়ে যাবে। এইরকম অভ্যর্থনা সরকারে কায়নাত দুনিয়াতে আগমনের আগেই সৃষ্টি জগতে কেউ দেখে নাই। সরকারে কায়নাত আগমন করার পরে কিয়ামত পর্যন্ত দুনিয়া যতকাল থাকবে ততকাল পর্যন্ত কেউ দেখবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কারণ কি? এত আয়োজন কেন? এত বড় মিছিল কেন? এত শানদার আজিমুশান অভ্যর্থনা কেন? এত আয়োজন কেন? সবাইকে কেন একত্রিত করা হলো? একটাই কারণ, সেটা হচ্ছে যিনি এই সংসারকে সাজিয়েছেন, এই সংসারে তার হাবিবকে পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ। যিনি এই বাড়ি বানিয়েছেন, বড় বড় অট্টালিকা প্রাসাদ নির্মাণ করেছেন, এত সুন্দর করে পৃথিবী সাজিয়েছেন, ওই পৃথিবীতে তার বন্ধুকে পাঠাচ্ছেন। সুবহানাল্লাহ।
এখন চিন্তা করেন, যার হাতে ক্ষমতা, যিনি মালিক, তিনি যখন তার বন্ধুকে পাঠাবেন, তার সাজানো বাগানে যখন তার বন্ধুকে পাঠাবেন, আমার বন্ধু আসছে, ওনার চেয়ে প্রিয় আর কেহ নাই আমার কাছে, আমি আমার সাজানো বাগানে তাকে পাঠাচ্ছি, তো সেটা কেমন পাঠাবেন, তিনি কেমন করে পাঠাবেন? আমরা কি আমাদের ভাষায় বর্ণনা করতে পারবো? বর্ণনা করতে পারবো না। যার অন্তরের মধ্যে সরকারে কায়নাতের ব্যাপারে তাজিম বেশি, তার মুখ থেকে এটার বিবৃতি আরও বেশি পাবেন। আমার এই জায়গায় যদি আরেকজন আলোচক আসতো, দেখতেন তিনি আরও সুন্দর করে ফুটিয়ে তুলতেন, আরেকজন আসলে আরও সুন্দর করে, আরেকজন আসলে আরও সুন্দর করে। কারণ এগুলি বর্ণনার বিষয় না, এগুলি এই জায়গায় যে ফিল করবে, যার অনুভূতি যত বেশি হবে সরকারে কায়নাতের শান মান ইজ্জত সে তত বেশি বর্ণনা করতে পারবে। ঠিক কিনা বলেন বাবা? আল্লাহ রাব্বুল আলামিন সেই অপেক্ষায় আমাদেরকে রেখেছেন। আমরা দোয়া করব সরকারে কায়নাতের সেই আগমনের দিনটা পর্যন্ত যেন তিনি আমাদের হায়াতকে বাড়িয়ে দেন। আল্লাহুম্মা আমিন।